সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। যদি জামায়াত ইসলামী নির্বাচনে জয়ী হয়, তাহলে ওনারা হবে খাঁটি মুক্তিযোদ্ধা। এই কথাটা কেন বলেছেন, তার কারণ কি? আজকের জনপ্রিয় পত্রিকা যুগান্তর থেকে একটা শিরোনাম দেখেছি যে ক্ষমতায় গেলে ভারত যদি ঢুকে আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা, জামায়াত নেতা। ভারত যদি ঢুকে, যদি বাংলাদেশে ঢুকে আর কি, তাহলে তারা ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধ করবে, এমনটি উনি বলেছেন। আগে তো পাকিস্তানের সাথে যুদ্ধ হয়েছে 1971 সালে, তখন সেই যুদ্ধটার বিরোধিতা করেছিল জামায়াত। যারা 1971 সালে পাকিস্তানের সাথে আমাদের এই দেশের একটা যুদ্ধ হয়েছিল, অনেক মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করে অনেকে জীবন দিয়েছে এবং এই দেশে 30 লাখ মানুষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনের ইজ্জত কেড়ে নিয়েছে, এমনটা আমরা শুনেছি এবং ইতিহাসে দেখেছি। এখন দেখা গেল যে সেই ইতিহাস কি মুছে ফেলার জন্য আরেকবার নতুন করে ভারতের সাথে যুদ্ধ করবে? ভারত যদি এই দেশে ঢুকে পড়ে তাহলে তারা তাদের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধের ঘোষণা করবে, স্বাধীনতার যুদ্ধ করবে, এমনটাই বলেছেন এই তাহের। এখন 71 সালের যেই তাদের নামে একটা মিথ্যা বদনাম রটাইছে, সেই মিথ্যা বদনামটাকে তারা মুছে ফেলার জন্য অনেক চেষ্টা করছে যে তারা মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছে কি করেছে না। কিন্তু আজকের যেই স্বাধীনতার যুদ্ধের কথা বলেছে, আচ্ছা কেন এই কথাটা বলেছে, আমরা বেশি কথা না বলি, আসুন জামায়াত ইসলামের আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কি কথা বলেছেন এই রিপোর্টটা দেখে আসি। বাংলাদেশ জামায়াত ইসলামী ক্ষমতায় গেলে যদি ভারত দেশে ঢুকে পড়ে তাহলে 1971 সালের যে মিথ্যা বদনাম আছে সেটি চলে যাবে এবং প্রকৃত স্বাধীনতার যুদ্ধ হিসাবে নিজেদের প্রমাণের সুযোগ মিলবে, এবং মন্তব্য করেন দলটি নায়েব আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। তিনি বলেন, আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কারোর সঙ্গে কোনো কম্প্রোমাইজ করা হবে না। আমাকে অনেকে ভয় দেখায়, যদি আমরা ক্ষমতায় আসি পাশের দেশের লোকেরা ঢুকে পড়বে। আমি বলি, আমি দোয়া করি তারা ঢুকুক, ঢুকলেই আমাদের সেই বদনাম যাবে যা 1971 সালে মিথ্যাভাবে চাপানো হয়েছে। তখন আমরা প্রকৃত স্বাধীনতার যুদ্ধ হিসেবে নিজেদের প্রমাণের সুযোগ পাবো। কমপক্ষে 50 লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। শনিবার যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশ আমেরিকান অ্যাসোসিয়েশনের উদ্যোগ আয়োজিত গণসংবর্ধনা অনুষ্ঠানে তাহের এসব কথা বলেন। ডাক্তার তাহের বলেন, কমপক্ষে 50 লাখ যুবক ভারতের বিরুদ্ধে স্বাধীনতার যুদ্ধ করবে। এদের এক ভাগ গেরিলা যুদ্ধে যাবে, ঘোড়া নামলেই লাঠি দিয়ে ধরবে। লাঠি জায়েজ না না জায়েজ, আমি সবসময় জায়েজ কথাই বলি। ঘোড়া থেকে তারা নামতে পারবে না, বাকি অর্ধেক বিস্তৃত এলাকায় চলে যাবে। পুরো রিজিয়নে স্বাধীনতার যুদ্ধ শুরু হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গাজওয়া সম্পর্কিত যে হাদিস আছে সেটার বাস্তবায়নের মহাপরিকল্পনা হবে। জামায়াতের এই নেতা আরও বলেন, আওয়ামী লীগ ভারতের বিরুদ্ধে যুদ্ধ করবে না, বরং সহযোগিতা করবে। আরেক বড় দল আছে, তারাও সহযোগিতা করবে না, কিন্তু যুদ্ধ করার মতো সংগঠিত নয়। তখন সংগঠিত শক্তি কে হবে? আমরা হব। তখন আমরা হব খাঁটি মুক্তিযোদ্ধা। তাহলে একটা সুযোগ তৈরি হবে খাঁটি মুক্তিযোদ্ধা হওয়ার, বাংলাদেশকে কেউ গ্রাস করতে পারবে না, ভয় পাওয়ার কিছু নেই। সম্মানিত দর্শক, এখন আপনারা বুঝতে পেরেছেন যে জামায়াত ইসলামের আমির ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কি বলেছেন। উনি ভারতের সাথে স্বাধীনতা যুদ্ধ ঘোষণা করবেন, যুদ্ধ করবেন, যুদ্ধ করে ওনারা হবে খাঁটি মুক্তিযোদ্ধা, কিন্তু পাকিস্তানের সাথে যুদ্ধ না। পাকিস্তানের সাথে যুদ্ধ হওয়াটা এটাকে অনেকেই সাপোর্ট করে না জামায়াত ইসলামের তারা। এখন যেই যুদ্ধ চলছে সেটা হবে ভারতের সাথে যুদ্ধ। তখন যদি ভারতের সাথে যুদ্ধ হয় তাহলে সেটা হবে খাঁটি যুদ্ধ, খাঁটি মুক্তিযোদ্ধা পরিচয় দেবে তারা। কিন্তু আগে যে যুদ্ধটা হয়েছে সেটা কোনো মুক্তিযুদ্ধ নয়, সেটা বিরোধী করেছিল তারা। তখনও তাদেরকে নিয়ে সমালোচনা করেছে, সমালোচনা করে তাদেরকে বলেছে তারা এই মুক্তিযুদ্ধের বিরুদ্ধে করেছে, রাজাকার হিসেবে তারা পরিচিত হয়েছে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।